মানুষের স্বভাব হচ্ছে সমালোচনা করা। তারা ভাবে যদি সমালোচনা না করি পেটের ভাত হজম হবে না। আসলে তারা না অন্ধকার জগতে বাস করে, তারা বাইরের জগৎটাকে আসলে কখনো ফিল করতে পারেনি আর পারেও না। আসলে এরা মানুষের ভালো কামনা করে না, অপরের ভালো চায় না বলেই নিজেদের ভালো হয় না, বিধাতা এদের ভালো করেন না, কারণ এরা সবসময় শুধু সমালোচনা করে। ধরুন গতানুগতিকভাবে কিছু একটা হয়ে আসছিল, আপনি নতুন কিছু চেঞ্জ করতে চাইছেন, দেখবেন কিছু মানুষ থাকবে আপনার বিরোধিতা করবে, তারা চাইবে না যে আপনি ভালো কিছু করুন। এবার আপনি যদি ওইসব সমালোচকের কথা শুনে ভয় পান, ওইসব নিন্দুকদের কথা শুনে ভয় পান, লোকে কে কী বলবে এটা ভাবেন, তাহলে শুনুন, আপনি কোনোদিনও কোনো কাজে সফলতা অর্জন করতে পারবেন না। কারণ আপনি ভীতু। ভীতু মানুষেরা কোনোদিনও জিততে পারে না, কোনোদিনও কোনো কাজে সফল হতে পারে না। আর আপনি যদি অপরের উপর নির্ভর হয়ে কোনো কাজ করবেন ভাবেন, তাহলে একটা সময় দেখবেন ওই মানুষটা যখন আপনার থেকে চলে যাবে, ওই মানুষটা যখন আপনার হাতটা ছেড়ে দেবে, আপনি দুম করে নিচে পড়বেন। একদম বাস্তব কথা বলছি ভাই। কারোর মাথায় তেল দিয়ে কোনো কিছু পাওয়ার চেষ্টা করবেন না, নিজের পায়ে দাঁড়াবার চেষ্টা করুন, নিজের থেকে কিছু করার চেষ্টা করুন, তবেই দেখবেন সুখী হতে পারবেন। হ্যাঁ, হয়তো হতে পারে যে আপনার বারবার আপনি পড়ে যাবেন, আপনাকে অনেক কষ্ট করতে হবে, উঠে পড়ে দাঁড়াতে হবে, আপনি বারবার পড়ে যাচ্ছেন, আবারও চেষ্টা করবেন, আবারও পড়ে যাবেন, তবুও দেখবেন আপনি সফল হবেন। একবার না একবার দেখবেন আপনি শেষে ঠিক সফলতার মুখ দেখতে পারবেন, আপনি আপনার লক্ষ্যে ঠিক পৌঁছতে পারবেন। কারণ আপনি এতদিনের চেষ্টা করেছেন, আপনার এতদিনের চেষ্টা বৃথা যাবে না, এতদিনের চেষ্টা আপনার ব্যর্থ হবে না, আপনি ঠিক সফল হবেন। হয়তো দেরি হবে সে সফলতা, কিন্তু সেটা আপনি নিজের চেষ্টাই করেছেন। তো আপনি যখন অপরের উপর নির্ভর হয়ে থাকবেন, অপরের মর্জি মতো আপনাকে চলতে হবে। সে মানুষটা আজ ভালো লাগছে, কাল যে ভালো লাগবে তা কিন্তু নয়, ভালো নাও লাগতে পারে, আপনার সাথে যোগাযোগ নাও রাখতে পারে। তখন আপনি কি করবেন? আপনি তো প্রথম থেকেই ওই মানুষটার উপর নির্ভর হয়ে এসেছেন, আপনি তো প্রথম থেকেই অপরের ওপর মানে পরনির্ভরশীল যাকে বলে আর কি। না ভাই, আমি বলবো নিজেকে গুরুত্ব দিতে হবে, নিজেকে গুরুত্ব দিন, নিজের থেকে ভাবুন। নানান ধরনের বন্ধু, নিজেকে ভীষণভাবে ব্যস্ত রাখতে হবে, ভীষণভাবে নানান ধরনের কাজ করতে হবে, যেগুলো হচ্ছে সমাজসেবামূলক কাজ, মানুষের বিপদে পাশে থাকতে হবে। নিজেকে মোটিভেট করুন। ভালো কিছু করার জন্য দরকার স্বপ্ন দেখা, আর সেই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য দরকার কঠোর পরিশ্রম। কঠোর পরিশ্রম ছাড়া কোনোদিনও কোনো কাজে সফল হতে পারবেন না। চেষ্টা করুন, বারবার চেষ্টা করুন, একটা সময় দেখবেন আপনি অবশ্যই পারবেন। একবার না পারিলে দেখো শতবার। হ্যাঁ ভাই, বারবার চেষ্টা করুন, দেখবেন ঠিক পারবেন। মানুষ পারে না এমন কিছুই হতে পারে না। আর বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন প্রথম প্রথম দেখবেন আপনাকে তারা সাপোর্ট করবে, আপনাকে অনেক উৎসাহ দেবে, কিন্তু একটা সময় দেখবেন তারা ছেড়ে চলে যাবে। যখন দেখবে যে আপনি ধীরে ধীরে সফল হতে যাচ্ছেন, কেউ কেউ চাইবে না যে আপনি সফল হন, কেউ কেউ চাইবে না যে আপনি আসলে আপনার ভালো হোক। দরকার কি তাদের বেশি গুরুত্ব দেওয়ার, দরকার কি তাদের চলে যাওয়া নিয়ে বেশি কষ্ট পাওয়ার? প্রথম থেকেই ধরে নিন না যে একটা সময় কেউ থাকবে না আমার পাশে, আমাকে একাকেই যেতে হবে। এবং নিজেকে স্ট্রং রাখার চেষ্টা করুন, সামনের দিকে এগিয়ে যান।